আচমকা সভাস্থলে দুর্বৃত্ত হামলায় সিপিআইএম জেলা সম্পাদক রতন দাস সহ একাধিক নেতা রক্তাক্ত, আহত ৮ থেকে ১০ জন কর্মী। বিজেপির গুন্ডা বাহিনীর বিরুদ্ধে হামলার অভিযোগ আনলেন সিপিআইএম দলের শীর্ষ নেতৃত্ব। শনিবার এই হামলার ঘটনা সংঘটিত হয়েছে দক্ষিণ জয়পুর এলাকায়।
জনস্বার্থে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে দক্ষিণ জয়নগর এলাকায় সিপিএমের তরফ থেকে এক পথসভার আয়োজন করা হয়েছিল শনিবার। কিন্তু এই সভা চলাকালীন সময়ে bjp আশ্রিত সন্ত্রাসীরা প্রাণঘাতী হামলা চালায় মঞ্চে উপবিষ্ট নেতাদের ওপর। এই কথা বলেছেন সিপিএমের দলীয় নেতারা। ওই হামলায় গুরুতর আহত হয়েছেন দলের জেলা সম্পাদক রতন দাস, শুভাশিস গাঙ্গুলি সহ প্রায় 10 জন নেতা কর্মী সমর্থক, যার কারণে দক্ষিণ জয়নগরে আয়োজিত সিপিআইএমের এই পথসভা ভণ্ডুল হয়ে যায়। দলীয় কর্মী সমর্থকরা হামলার পরপরই আহতদের দ্রুত নিয়ে যায় জিবি হাসপাতালে চিকিৎসার জন্য। দক্ষিণ জয়নগরে এই হামলার পরিপ্রেক্ষিতে সিপিআইএমের বরিষ্ঠ নেতা মানিক দে জানান, অত্যন্ত বর্বরোচিত এই ঘটনা। পুলিশের অনুমতি নিয়ে এই পথসভার আয়োজন করা হয়েছিল, কিন্তু নেতাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে police. সভা চলাকালীন সময়ে নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছিল police. পরিকল্পিতভাবে এই ধরনের আক্রমণ সংগঠিত হয়েছে। এতে আবারও প্রমাণিত হলো, প্রকাশ্যে সিপিআইএমকে কাজ করতে দিতে নারাজ শাসক দল। তাই সভাতে এইভাবে গুন্ডা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে। সভা চলাকালীন সময়ে এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার দায়িত্ব ছিল পুলিশের, কিন্তু police তাদের দায়িত্ব নিয়েছিল উদাসীন। তাই দুর্বৃত্তরা পুলিশের দুর্বলতার সুযোগ নিয়ে এই আক্রমণ সংগঠিত করেছে।
বর্বরোচিত, মানে পুলিশের পারমিশন নিয়েছে, পুলিশের কোনো প্রহরা ছিল না, পরিকল্পিতভাবে এটাকে আক্রমণ করা হয়েছে।
এখন পর্যন্ত কতজন,
এবং আমাদের তো পার্টির লিডারশিপ সবাই আক্রান্ত হয়েছেন এবং এটা মানে প্রকাশ্য কোনো কাজ আমাদের করতে দেবে না। এখানে এমনিতেই সভা সমিতি মিছিল মিটিং করতে দেয় না, তারপর পুলিশের পারমিশন নিয়ে করা হয়েছে। পুলিশের তো দায়িত্ব ছিল তাদেরকে পাহারা দেওয়া বা যাতে কোনো ঘটনা ঘটে, পুলিশ সুযোগ করে দিয়েছে, এই কারণে আক্রমণ সংঘটিত হয়েছে।
মোটামুটি কতজন আহত হয়েছে আপনাদের?
এখন পর্যন্ত যা খবর 8-10 জনের মতো হবেই।
গুরুতর আহত আছে।
গুরুতর আহত তাদেরকে আমি জীবিত নিয়ে যাচ্ছি, যারা গুরুতর আহত তাদেরকে জীবিত নিয়ে যাচ্ছি।
এদিকে দক্ষিণ জয়নগরে সিপিআইএমের পথসভায় দলীয় নেতৃত্বের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে শনিবার সন্ধ্যেতে পশ্চিম আগরতলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন সিপিআইএমের কর্মী সমর্থকরা। তারা আগরতলা পশ্চিম থানার সামনে পথ অবরোধ করে এই ধরনের আক্রমণের ঘটনার নিন্দা জানাতে শুরু করেন। পরে এই বিক্ষোভ থেকে সিপিআইএমের বরিষ্ঠ নেতা শঙ্কর প্রসাদ দত্ত বলেন, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দক্ষিণ জয়পুর এলাকায় সিপিএমের পথসভার আয়োজন করা হয়েছিল। রাজ্যের এবং স্থানীয় মানুষজনের অত্যাবশ্যকীয় দাবি পূরণের জন্যই আয়োজিত হয়েছিল এই সভা।
এই পথসভার জন্য আগেই police প্রশাসন থেকে অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু সভা চলাকালীন সময়ে সভাস্থলের আশেপাশে স্থানীয় bjp মণ্ডলের উস্কানিতে গুন্ডা পান্ডারা এসে জড়ো হতে শুরু করে। মঞ্চে যখন নেতৃত্বরা বসা ছিলেন এবং বক্তৃতা চলছিল, সেই সময় আচমকাই bjp আশ্রিত গুন্ডা পান্ডারা সিপিএমের নেতৃত্বের ওপর বর্বরোচিত হামলা চালায়। তারা মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিল। ওই হামলায় গুরুতর আহত হয়েছেন সিপিএমের পশ্চিম ত্রিপুরা জেলা সম্পাদক রতন দাস, শুভাশিস গাঙ্গুলি সহ প্রায় 10 জন নেতাকর্মী সমর্থক। তার অভিযোগ, police থাকা সত্ত্বেও তাদের ওপর প্রাণঘাতী হামলা চালিয়েছে bjp সন্ত্রাসবাদীরা। পুলিশের সামনে হাজারো মানুষজনকে সাক্ষী রেখে প্রকাশ্যে এই হামলা চালানো হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে সিপিআইএম কর্মী সমর্থকরা উত্তেজিত হলেও দলীয় নির্দেশে তারা এখনও শান্ত রয়েছে। শঙ্কর প্রসাদ দত্তের দাবি, পুলিশের ওপর এখনও ভরসা রাখছেন দলীয় কর্মীরা। তাই দলের তরফ থেকে দাবি করা হচ্ছে 24 ঘন্টার মধ্যে যাতে দুর্বৃত্তদের অ্যারেস্ট করার উদ্যোগ নেয় police. সিপিআইএম দল আইন হাতে নিতে চায় না, তবে police প্রশাসন যদি দুর্বৃত্তদের গ্রেপ্তারের তালবাহানা শুরু করে তবে দলের তরফ থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। সিপিআইএমের কর্মী সমর্থকরা দলীয় সভার ওপর এই ধরনের হামলার ঘটনায় অত্যন্ত রাগান্বিত, কিন্তু তারপরেও সবাই ধৈর্য ধরে রয়েছেন। police প্রশাসনকে সঠিক কাজ করার জন্য সময় দিতে চায় সিপিআইএম। তাই দলীয় নেতৃত্ব দলীয় কর্মীদের ধীর স্থির থাকার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু দলীয় কর্মীদের ধীর স্থির থাকার মানে এই নয় তারা এই হামলা মেনে নেবে। এক্ষেত্রে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা নিয়ে কাজ করতে হবে। পাশাপাশি পুলিশকে এদিন পরামর্শ দিয়েছেন শঙ্করবাবু। তিনি জানান, বিজেপির তল্পিবাহক হয়ে police প্রশাসনের কাজ করা উচিত নয়, কারণ police কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থক নয়। আর চিরকাল bjp ক্ষমতায় থাকবে না। হিটলার, মুসোলিনি, তোজো অহংকারী হয়ে ক্ষমতায় টিকে থাকতে পারেনি। কোনো দলই রাজনৈতিক ক্ষমতায় চিরদিন থাকে না। তাই পুলিশকে কোনো দলের নয়, নিরপেক্ষ হয়েই কাজ করতে হবে।
জনগণের যে কষ্ট, দুঃখ, পানীয় জল নেই, রাস্তাঘাট সেখানে খারাপ অবস্থায় আছে, মানুষ ভালোভাবে এই এলাকায় রাস্তা, পানীয় জল ব্যবহার করতে পারছেন না। এরই প্রতিবাদে গণতান্ত্রিক উপায়ে police প্রশাসনের অনুমতি নিয়ে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে জয়পুর এলাকায় একটি সভা সংগঠিত করার জন্যে যখন আমাদের নেতৃত্ব উপস্থিত হয়েছেন, একজন নেতা আমাদের সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলি, তার আলোচনা শেষ করে যখন আমাদের জেলা কমিটির সম্পাদক কমরেড রতন দাস আলোচনা করতে উঠবেন, ঠিক তখনই সেখানে বেশ কিছু সময় ধরে bjp মণ্ডলের নেতৃত্বরা জড়ো হচ্ছিল।
এবং জড়ো হয়ে তারা যৌথভাবে আমাদের কমরেডদের উপর আক্রমণ শানিত করে। প্রথম স্টেজে যারা ছিলেন চারজন নেতৃত্বের উপর আক্রমণ সংগঠিত করে, পরবর্তী সময়ে যারা সেখানে শ্রোতা এবং দর্শক ছিলেন তাদের উপর আক্রমণ সংগঠিত করে। তাতে 7 থেকে 8 জন কমরেড রক্তাক্ত হয়েছেন, মাথা ফেটেছে, হাত ফেটেছে, কান কেটে গেছে, শরীরের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তাদের চিকিৎসা জিবি হাসপাতালে চলছে। আমরা police প্রশাসনের কাছে এটা জানাতেই এসেছিলাম যে police প্রশাসনের অনুমতি নিয়ে পুলিশের সামনে এ ধরনের আক্রমণ কি করে সংগঠিত হলো। দিনের বেলায় যদি এরকম আক্রমণ পুলিশের সামনে সংগঠিত হয়, তাহলে ত্রিপুরা রাজ্যের নাগরিকরা কি ত্রিপুরা ছেড়ে চলে যেতে বাধ্য হবেন কিনা? ত্রিপুরায় কি কোনো শান্তিপ্রিয় মানুষ, সুস্থ স্বাভাবিক বিচারবোধ সম্পন্ন মানুষ, যারা গুন্ডামির সাথে যুক্ত নয়, যারা হামলা হুজ্জুতির সাথে যুক্ত নয়, যারা লুটপাটের সাথে যুক্ত নয়, যারা কাটমানি ভাগ বাটোয়ারার সাথে যুক্ত নয়, যারা ত্রিপুরাকে লুটে পুটে খাচ্ছে তাদের সাথে যারা যুক্ত নয়, তাদের কি ত্রিপুরা রাজ্যে বসবাস করার কোনো সুযোগ থাকবে না? এটা আমরা police প্রশাসনের কাছে জানতে এসেছি। আমরা police প্রশাসনকে এটাও বলেছি যে আপনারা দেখেছেন সবকিছু আপনাদের চোখের সামনে হয়েছে। আমরা চাই আজকের মধ্যে যারা আক্রমণকারী তাদের যাতে গ্রেপ্তার করা হয়। আর যদি গ্রেপ্তার করার ক্ষেত্রে এই bjp সরকারের police প্রশাসনের দিক থেকে কোনো ভূমিকা তারা পালন না করেন, তাহলে আগামী দিনে আরো বৃহৎ আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। আমরা চাই না, আমরা শান্তি রক্ষা করতে চাই। আজকে আমাদের বন্ধুরা অত্যন্ত রাগান্বিত, ক্রোধান্বিত, তারপরও আমরা তাদেরকে ধীর স্থির থাকতে বলেছি। আমাদের সাথীদের আমরা বলেছি আমরা আইন হাতে তুলে নেব না, প্রশাসনকে কাজ করতে দিতে হবে। আমরা তাই এখনো এই বিষয়টা আবেদন করব প্রশাসনের কাছে যে তারা যাতে এ রাজ্যের শান্তিকামী মানুষ যারা, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা, তাদের হাতে আইন তুলে নিতে দেবেন না। আপনারা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় আপনারাই এই ত্রিপুরা রাজ্যে বিগত দিনে রাষ্ট্রপতির পদক পেয়েছেন, পুরস্কার পেয়েছেন। এ রাজ্যে সন্ত্রাসবাদী সমস্যা সমাধানে এ রাজ্যের টিএসআর বাহিনী, এ রাজ্যের police প্রশাসন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই আমরা এখনো আবেদন করব আপনাদের শুভ বুদ্ধির কাছে যে না, bjp সরকারের ক্রীড়নক হিসেবে আপনারা কাজ করবেন না, কারণ bjp চিরকাল থাকবে না, কোন সরকার চিরকাল থাকে না। পৃথিবীতে হিটলার মনে করেছিলেন তিনি সারা পৃথিবী দখল করবেন, মুসোলিনি মনে করেছিলেন সারা পৃথিবী দখল করবেন, ওই জাপানের তোজো মনে করেছিলেন গোটা এশিয়া তিনি দখল করে নেবেন। তাদের কি পরিণতি হয়েছে আপনারা জানেন। স্বাভাবিক কারণেই আপনারা দেখেছেন ত্রিপুরা রাজ্যে বিজেপির 18 সালে যে ভোট পেয়েছে সেখান থেকে তাদের ভোট 11% কমে গেছে। 2023 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির 11টি আসন সেখানে কম হয়েছে। তাহলে মানুষ আক্রমণের মধ্যে, জ্বালা যন্ত্রণার মধ্যে, অসংখ্য অসুবিধার মধ্যে মানুষ কিন্তু এই bjp সরকারের অপকীর্তিকে মেনে নিচ্ছেন না। আগামী দিনে bjp সরকারের অপকীর্তির বিরুদ্ধে police যাতে ভূমিকা পালন করে।
নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।